প্রিয় দর্শক, আমি Shruty Khan চলে এসেছি Talks Bd News-এর পর্দায়। আজকে একটি খুবই বিশেষ গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানানোর জন্য, যে খবরটি জানার জন্য আঠারো কোটি জনগণ তাকিয়ে আছে, যে ভারতের সাথে বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের একটি
Talks B D News.
মানে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। টান টান উত্তেজনা চলছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, আমরা সেটা জানি। তো এই মুহূর্তে যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকে আসলে কি হয়েছে আলোচনা, সেটা কি বাংলাদেশ ভারতের কোনো যুদ্ধ হওয়ার পরিক্রমা রয়েছে না শান্তির কোনো বৈঠক হয়েছে? তো সেই বিষয়ে আমার কাছে একদম গরম খবর রয়েছে, আমি সেই খবরটি আপনাদের সাথে শেয়ার করব। আসুন প্রথমে জেনে নেই যে ওইখানে আহ কি উদ্দেশ্যে যাওয়া হয়, যেটি আসলে একটি সিএসসি সপ্তম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের বৈঠক অংশগ্রহণকারী বাংলাদেশের প্রতিনিধি দল বুধবার উনিশ নভেম্বর দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন। অন্য একটি অনুষ্ঠানে প্রসঙ্গে গিয়ে তারপরে অজিত দোভালের সঙ্গে আলাদাভাবে একটি বৈঠক হয়, অনুষ্ঠিত হয়। এই সময় ভারতীয় কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তারা সিএসসির কার্যক্রম এবং গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকের বিষয় নিয়ে আলোচনা করেন। তো সেখানে আহ কি আলোচনা হয়েছে চলুন সেটা জেনে নিই। অজিত দোভালের সঙ্গে যে বৈঠকটি হয় সেখানে তার সুবিধা মতো সময় বাংলাদেশ সফর করার জন্য আমন্ত্রণও জানিয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। অনেক গণমাধ্যমেই এই খবরটি বাংলাদেশের জন্য হতে পারে এটি একটি মহাবিপদের সংকেত, যেটি প্রকাশ করেছে যে বাংলাদেশের শেখ হাসিনাকে নিয়ে একটি ক্যাঙ্গারু কোর্টের রায়, অবৈধ সরকারের অবৈধ রায়কে কেন্দ্র করে এবং বাংলাদেশের যে জঙ্গিবাদের উত্থান হয়েছে সেই বিষয় নিয়ে ভারতের দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরক দ্রব্য পাওয়া গেছে এবং বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে, সেখানে ষোলো থেকে বিশ জনের মতো নিহত হয়েছে, শতাধিক আহত হয়েছে। এত বড় একটি দুর্ঘটনার পিছনে বাংলাদেশের যদি হাত থাকে তাহলে তো অবশ্যই এটি একটি বিপদ সংকেতের মতোই আমরা ধরতে পারি। যেখানে বলা হয়েছে ভারতের গণমাধ্যমে যে বাংলাদেশের যেটা বঙ্গবন্ধু হাসপাতাল, সেখানে বসেই নাকি ছক করা হয়েছিল দিল্লির বিস্ফোরণের ঘটনা ঘটানোর পূর্বে। বর্তমানেও নাকি বিভিন্ন জায়গায় বসে ভারতকে আক্রমণ করা বা হামলা করা, ভারতের নিরাপত্তাকে নষ্ট করার জন্য বিভিন্ন ছক করছে। তো সেই সমস্ত প্রমাণ একদম হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। অজিত দোভাল বাংলাদেশের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তাকে হাতে ধরিয়ে দিয়েছে, প্রত্যেকটি প্রমাণ সহকারে ছবি, ভয়েস রেকর্ড সবকিছু হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। চলুন জেনে নিই খবরের মূল বক্তব্যটুকু আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। বলা হয়েছে যে মহা বিপদের মুখে ইউনূস সরকার রয়েছেন। শেখ হাসিনার রায় ও জঙ্গিবাদ নিয়ে ভারতের কঠোর আলটিমেটাম দেওয়া হয়েছে। মিটিং এ পাশাপাশি তৃতীয় পক্ষ উপস্থিত ছিল, এটাকে নিয়ে গুঞ্জন রয়েছে যে কেন তৃতীয় পক্ষ উপস্থিত থাকবে এই বিষয়ে কিন্তু আরো বেশি রহস্য তৈরি করেছে যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত কেন থাকবে সেখানে।
যেখানে বাংলাদেশ এবং ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে একটি বৈঠক হতেই পারে দুই দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, সেখানে যুক্তরাষ্ট্র কেন উপস্থিত ছিল? যুক্তরাষ্ট্র এমন ভাবে উপস্থিত ছিল যেটি চোখে পড়ার মতো। বাংলাদেশের সেনাবাহিনীর উপস্থিতিও ছিল নজিরবিহীন ঘটনা। দিল্লির হাতে জঙ্গিবাদের প্রমাণ রয়েছে। বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের হামলার ছক কষা হচ্ছে, এমন অভিযোগ অজিত দোভাল ডসিয়ার বা প্রমাণপত্র হস্তান্তর করেছে বাংলাদেশের কাছে। শেখ হাসিনার ইস্যুতেও চরম অসন্তোষ প্রকাশ করেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং সম্ভাব্য রায় নিয়ে ভারতের তীব্র প্রতিক্রিয়া ও সতর্কবার্তা রয়েছে। আইএসআই ও জঙ্গি যোগসাজশ, স্যাটেলাইট ইমেজ ও ডিজিটাল রেকর্ড সহ বাংলাদেশের পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সক্রিয়তার অভিযোগ রয়েছে। বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশ ও ভারতীয় সেনা উপস্থিতি, দ্বিপাক্ষিক বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের নজিরবিহীন অংশগ্রহণ ও নির্বাচন নিয়ে আলোচনা রয়েছে। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক ইস্যুতে নয়াদিল্লিতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের যে বৈঠক ঢাকাকে কড়া বার্তা দিয়েছে ভারত। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও বাংলাদেশের বিশেষ প্রতিনিধি নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মধ্যকার এই বৈঠক জঙ্গিবাদ দমন এবং শেখ হাসিনার বিচার ইস্যুতে ভারতের অবস্থান ছিল অত্যন্ত কঠোর, যা কার্যত আলটিমেটাম। বৈঠকে সব শেষে সবচেয়ে উত্তপ্ত বিষয় ছিল যে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ। ভারত অভিযোগ করেছে সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে জঙ্গি হামলার ছক কষা হচ্ছে। অজিত দোভাল অভিযোগের সপক্ষে খলিলুর রহমানের হাতে একটি সুনির্দিষ্ট প্রমাণপত্র এবং ডায়েরি হাতে তুলে দেন। এই নথিতে জঙ্গিদের গোপন আস্তানা, ডিজিটাল যোগাযোগ রেকর্ড, স্যাটেলাইটের ইমেজ সহ মানে একদম শেকড় থেকে সমস্ত প্রমাণ হাতে তুলে দিয়েছেন এবং বলেছেন বাংলাদেশে ভাবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর তৎপরতা বেড়েছে, ভারত সেই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এদিকে জিরো টলারেন্স করার জন্য হুঁশিয়ারি দিয়েছে, আর এদিকে শেখ হাসিনার যে আওয়ামী লীগ যে দল আছে তাকে রাজনীতির বাইরে রেখে যে নির্বাচনের পরিকল্পনা করছে সেটিও একটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কূটনৈতিক সূত্রের খবর, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কঠোর কোনো রায় হওয়ার সম্ভাবনা নিয়ে ভারত চরম প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। নয়াদিল্লি সাফ জানিয়ে দিয়েছে যে এই ধরনের কোনো সিদ্ধান্ত দুই দেশের সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবেই, কারণ প্রত্যেকটি সিদ্ধান্তই পাকিস্তান আইএসআই এর নকশা অনুযায়ী হচ্ছে। বাংলাদেশের যারা বাংলাদেশকে ধারণ করে তাদের কোনো অস্তিত্ব নেই এই কর্ম কর্মকাণ্ডের মধ্যে, এই অবকাঠামোর মধ্যে, এই শাসন ব্যবস্থার মধ্যে তাদের কোনো হস্তক্ষেপ নেই, কোনো নিরপেক্ষতা নেই। সম্পূর্ণ প্রতিহিংসামূলক পাকিস্তানের হস্তক্ষেপেই ভারতের উপর প্রতিশোধ নেওয়ার জন্যই সমস্ত নকশা করা হয়েছে। এটা ভারত খুব ভালোভাবেই বুঝে গেছে এবং প্রমাণ সহ বাংলাদেশকে ধরিয়ে দিয়েছে।
বৈঠকের দ্বিতীয় পর্বে এক নজিরবিহীন ঘটনাও দেখা যায় যে অজিত দোভাল ও খলিলুর রহমানের সাথে যোগ দেন ভারতের নিযুক্ত ভারতে অবস্থানরত যে মার্কিন রাষ্ট্রদূত, তিনিও সেখানে কেন যোগ দেন? বাংলাদেশের দুই শীর্ষ সেনা কর্মকর্তা সেখানে নিরাপত্তা ইস্যুর পাশাপাশি বাংলাদেশে একটি ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টিও কিন্তু গুরুত্বের সাথে আলোচনা হয়। এই যে বাংলাদেশে এই একপাক্ষিক একটি নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে, ফেব্রুয়ারিতে হওয়ার কথা ঘোষণা করা হয়েছে, এই নির্বাচন কিন্তু ভারত কোনোভাবেই মেনে নেবে না, এটি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। দ্বিপাক্ষিক বৈঠকে তৃতীয় কোনো দেশের রাষ্ট্রদূতের উপস্থিতি কূটনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। আমি একটু আগেই বলেছি যে যুক্তরাষ্ট্রের, কারণ আমরা জানি বাংলাদেশের সরকার পতনের পিছনে ডিপ স্টেটের একটি বিশাল হাত রয়েছে, তাদের একটি ইনভেস্টমেন্ট রয়েছে। তো তাদের পক্ষে যেহেতু সরকার বদল হয়েছে যুক্তরাষ্ট্রে, বাইডেনের প্রশাসন যখন পরাজিত হলো, এখন ট্রাম্পের প্রশাসনে আসার পরেও কেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত সেখানে উপস্থিত থাকলো, তাদের কি সেই নীতি থেকে তারা একটু সরে দাঁড়ায়নি, এই প্রশ্নটা কিন্তু সবার মনেই কাজ করছে। বৈঠক শেষে খলিলুর রহমান দ্রুত ঢাকা ফিরে এলেও ভারতের দেওয়া এই ডোসিয়ার বা ডায়েরি এবং রাজনৈতিক বার্তা ঢাকার জন্য বড় ধরনের একটি অস্বস্তি ও চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা, মনে করছেন এবং সবাই মনে করছেন। এবং সূত্র জানিয়েছে আজকের কণ্ঠ বিশ এগারো দুই হাজার পঁচিশ। এ থেকে আমরা জানতে পারি যে ভারত আসলে সমস্ত কিছু তৈরি করেই কিন্তু বৈঠকে বসেছে এবং সবকিছু তৈরি করেই মাঠে নামবে, এবং এটি পূর্বাভাস যে ভারত সবকিছু জেনে গেছে। এখন আপনারা যদি দেখেন আপনার ঘরে কেউ ডাকাতি করবে এবং সমস্ত নীল নকশা আপনি জানেন, আপনি নিশ্চয়ই আইনের আশ্রয় নেবেন, আপনি আত্মরক্ষা করার চেষ্টা করবেন, আমরা সকলেই যেটা করে থাকি। তো নিজের সাইকোলজি খাটিয়ে চিন্তা করে দেখেন যে আসলে ভারত কি পদক্ষেপ নিতে পারে। ভারতের আসলে সমস্যা হচ্ছে নিরাপত্তা নিয়ে। এখন বাংলাদেশের সরকার কোন দল কোন ব্যক্তি তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু দুই দেশের নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা যদি ব্যবস্থা ভেঙে পড়ে সেখানে প্রশ্ন উঠবেই যে কারা দেশ চালাচ্ছে, কাদের হাতে সেই শাসন ব্যবস্থা, তারা কি নিরাপদ আমাদের জন্য বন্ধু হিসেবে নাকি অনিরাপদ, তো তাদেরকে দমন কিভাবে করতে হবে সেটি কিন্তু ভারত খুব ভালো করেই জানে। তো এই হচ্ছে আজকে আমার কাছে একদম পাওয়া খবর। আপনারা দয়া করে এই খবরটি প্রচার করে দিবেন। এবং বাংলাদেশের ক্ষমতা যদি চিরতরে বা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশ বিরোধী শক্তির কাছেই চলে যায় তাহলে ভারত চুপ করে থাকবে না, কারণ ভারতের নিরাপত্তার জন্য তারা সব রকম প্রস্তুতি নিতে প্রস্তুত রয়েছে।
Like and subscribe now. Talks B D News.